দর্শক, এই আন্তাগুলা দেখার পরে অনেকে মনে করে এটা দিয়ে মাছ ধরা যাবে অতি সোজা। আসলে এইটা চিন্তা করে মানুষে আন্তাগুলাকে 200, 250, 300 টাকা অথবা অনলাইন থেকে তারা অর্ডার করে। দর্শক, আমি মনে করি যারা এই 200-250 টাকা, 300 টাকার এই আন্তাগুলা কিনেন, আমি মনে করি এটা সম্পূর্ণরূপে আপনাদের একটা বোকামি, কারণ এই আন্তা দিয়ে কখনো আপনি মাছ ধরতে পারবেন না। দর্শক, এরকম ভিডিও দেখি আমরা যে অনেকগুলো মাছ একসাথে 1-1.5 কেজি মাছ তারা ধরে ফেলছে। এটা দেখার পরে আসলে আপনার মতো আমারও লোভ জাগে। দর্শক, বিশেষ করে লোভ জাগার পরে আমি যখন একটা আন্তা ক্রয় করি 350 টাকা দিয়ে, তখন আমি দেখি যে আসলে এটা দিয়ে কখনো মাছ ধরা সম্ভব না। আমি অনেক কিছু দিয়ে এটাকে পানিতে ফেললাম যে মাছ ধরার উদ্দেশ্যে, কিন্তু আসলে কখনো এটা সম্ভব না। এরপরে অনেকে বলবেন যে ভাই আপনি কেন এই ধরনের ভিডিও তৈরি করেন, এটা একটা গরিব মানুষ, তাদের পেটে আপনি লাথি দিচ্ছেন। আমি বলবো আপনাদের উদ্দেশ্যে যে দেখেন, এই আন্তাগুলা যারা ক্রয় করে তারাও কিন্তু আপনার মতো আমার মতো হতদরিদ্র মানুষ। প্লিজ দয়া করে ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে করে গ্রামগঞ্জে সহজ সরল মানুষগুলো ধোকা না পড়ে। দর্শক, এইরকম একটা আন্তা বানিয়ে চাইনিজ কোম্পানি এই মুহূর্তে আমাদের দেশ থেকে অনেক টাকা কামিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, আসলে এটা অভিনব একটি কায়দা, মাছ ধরার কৌশল, যদিও কিন্তু কখনো আপনি আমি মাছ ধরতে পারবো না, কারণ যে ভিডিওগুলো আমরা দেখি সেই ভিডিওগুলো সম্পূর্ণরূপে বানানো, আর যার কারণে আমরা মনে করি এগুলো সত্যি সত্যি এইটা দিয়ে মাছ ধরা যায়। দেখেন আপনারা একটা প্লাস্টিক দিয়ে দুই পাশ দিয়ে কিভাবে তারা এই মোড়ানো এগুলো ধরতেছে। তার চেয়ে ভালো আপনি কি করতে পারেন, একটা মনে করেন যে আন্তা, দেশীয় যে কাইম দিয়ে বাঁশের শলা দিয়ে আন্তা তৈরি করা হয়, সেগুলো দিয়ে মাছ অবশ্য অনেকগুলো ধরতে পারবেন। দেখেন, আসলে অনেক মানুষ বলবেন ভাই আপনি একটা গরিব মানুষের পেটে কেন লাথি দিচ্ছেন। অনেকে লেখালেখি করতেছেন যে ভাই নাকি গরিব মানুষের পেটে আমরা লাথি দিচ্ছি মাছ ধরার কৌশলগুলো বন্ধ করে। না ভাই, এটা সম্পূর্ণ মিথ্যা একটা জিনিস, কারণ এই মাছ ধরার মেশিনগুলো যারা ক্রয় করে তারাও কিন্তু আমাদের মতন হতদরিদ্র মানুষ। দর্শক, এটা আসলে দেখার পর আমার খুবই কষ্ট লাগলো, কারণ আমি একটা জাল যখন কিনলাম, আমার সামনে অনেকে মানুষই কিনলো, ক্রয় করার পর আমি দেখলাম যে তারা কখনো একটা মাছ আজ পর্যন্ত কেউ পায় না, কারণ এটা সম্পূর্ণরূপে একটা ধোকার জিনিস, ধোকা দিয়ে মানুষকে বোকা বানিয়ে টাকা কামিয়ে নিচ্ছে। দর্শক, সবাইকে সোচ্চার করবো যে এই ধরনের জাল দেখলে বা মাছ ধরার এই কৌশলটা অন্তত এড়িয়ে চলবেন, কারণ এই 200-250 টাকা দিয়ে এটা না ক্রয় করে আপনি চাইলে 200-300 টাকার বৈশা মাছ কিনে নিয়ে, ছোটো মাছ কিনে নিয়ে আপনার পরিবারের সবাই মিলে খাওয়ার পরেও অন্তত 2-3 দিন খেতে পারবেন। দর্শক, এই আমরা আছি এই মুহূর্তে পানিয়ালা বাজার, দেখতে পাচ্ছেন তারা হাজীগঞ্জ থেকে আসছে আমাদের কাছে। তারা বলছে, আমি জিজ্ঞেস করলাম তাদের বাড়ি কোথায়, তারা বললো আমরা হাজীগঞ্জ। দেখেন এই প্লাস্টিকটুকু কীভাবে তারা ঘুরাচ্ছে, এই যে এটা এইভাবে অভিনব কায়দায় তারা এক এক করে জোড়া দিচ্ছে। এগুলো আসলে প্লাস্টিকের এই আন্তাগুলো একেবারে সোজা। দেখেন কি সুন্দর একটা প্লাস্টিক, সর্বোচ্চ এই সবগুলো মিলিয়ে আমার মনে হচ্ছে যে আধা কেজি বা 200 গ্রাম হবে না ওজন, অথচ দেখা যাচ্ছে আমরা 250 টাকা, 300 টাকা, 350 টাকা দিয়েও ক্রয় করি। দর্শক, সবার কাছে আমার অনুরোধ থাকবে একটাই, যে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুধুমাত্র করা হয়েছে মানুষকে সচেতন করার জন্য, যাতে করে আমাদের এলাকার মানুষগুলো একটু সচেতন হয় আর এই ভিডিও দেখে আন্তা কিনা থেকে মানুষ দূরে থাকে। প্রিয় দর্শক, আপনি কোন এলাকা থেকে ভিডিওগুলো দেখেন, কোন জেলা থেকে বা কোন দেশ থেকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। পরের ভিডিওতে আমরা আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় বন্ধুরা, আমাদের মজার টিভির পাশে থাকুন অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।